একটা যুগ ছিল যখন শুধু পুরুষেরাই ভাগ নিত, নারী এবং শিশুদের ভাগ দিত না। জাহেলি যুগের সেই অত্যাচারী ব্যবস্থা পরিবর্তন করে ইসলাম এসে দুনিয়ার নারী সমাজকে যে কল্যাণ করে গিয়েছে, পৃথিবীতে তার কোনো তুলনা নেই। ঠিক অমনি করে বৃদ্ধা বাপ মা বুড়ো বয়সে অসহায় হয়ে থাকে, ইসলাম তাদের জন্যও ছয়ের এক ভাগ অথবা চারের এক ভাগ অথবা আটের এক ভাগ তাদের জন্য সম্পত্তি নির্ধারণ করেছে। থাকা সত্ত্বেও আমরা পত্রিকায় দেখতে পাই মিরপুরের এক বৃদ্ধ মানুষ, আশির কোঠা ছাড়িয়ে গেছে বয়স, মাজাটা বাঁকা, হাতে লাঠি নিয়ে টুকটুক করে হেঁটে যাচ্ছে, হাতে একটা থলি, পত্রিকা ঠিক ওইভাবে ছবি আসছে, আর পেছন দিকে বারবার তাকাচ্ছে বুড়াটা। সাংবাদিক বলছে, দাদু আপনি কোথায় যাচ্ছেন? জানি না আল্লাহ কোথায় নিয়ে যাচ্ছে। এই বাড়ি আপনার না? হ্যাঁ, আমি ওটা করেছিলাম যৌবনকালে। এখন যাচ্ছেন কোথায়? এখনও আমার তিন ছেলে আছে, তিন ছেলে বৌমাদের হয়ে গেছে, তারা আমাকে বাড়িতে স্থান দেয় না। আপনি কোথায় যে কি খাবেন? বলছে আল্লাহ রোজির মালিক, আল্লাহ ওদেরও মালিক, আল্লাহ আমারও মালিক, নিশ্চয়ই এটা খাওয়ার ব্যবস্থা হবে। এই কথাগুলো পত্রিকায় পড়ছি আমরা। বাংলাদেশ মুসলমান, কল্পনা করা যায় যে বাপের তিন ছেলে, নিজে তিনতলা বিল্ডিং করেছে, তিন ছেলের জন্য তিনটা ফ্লোর, আজ তার কোনো স্থান নেই সেই বাড়িতে। অতএব আপনি শুধু টাকার গরম করবেন না, আপনার নিজের ছেলেও আপনার শত্রু হতে পারে। যার যা হক দিয়ে দিন, আল্লাহ আপনার হক ঠিক মতো দিয়ে দেবে। আপনি আল্লাহকে ফাঁকি দিলে আল্লাহ আপনাকে শাস্তি দিবে। যে আল্লাহ হক আদায় করেন, হাদিস তো শুনলেনই, এর চেয়ে উত্তম আল্লাহ আপনাকে দিতে পারেন। আমরা প্রত্যেক মুসল্লি দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে নিজের অংশীদার অংশ থেকে বঞ্চিত আছি। ছেলেরাও বঞ্চিত, মেয়েরাও বঞ্চিত, ভাগ্নিরা ভাগ্নিরাও বঞ্চিত মামুদের কাছ থেকে, নানা সম্পত্তি থেকে, ছেলেরা বঞ্চিত বড় ভাইয়ের কাছ থেকে, বাবার সম্পত্তি থেকে, অনেক সময় মেয়েরাও বঞ্চিত ভাইদের কারণে বাবার সম্পত্তি থেকে। এক একজন এক একভাবে বঞ্চিত। প্রত্যেকে সাবধান হয়ে যান, উত্তরাধিকার ফাঁকি দিয়ে কবরে গেলে শান্তি কিছুই পাবেন না, বরং উল্টা শাস্তি হবে। সেই সময় এই টাকা পয়সা যা সারা জীবন জমিয়েছেন, এগুলো সব আপনাকে যে বলবে আনা মা লোকা আনা কাঞ্জোকা, সাপ তাকে পেঁচিয়ে ধরবে এমন জোরে, দুই চোয়াল এমন জোরে খাবলানো শুরু করবে, ওই লোকটা চিৎকার করে বলবে তুমি কে, কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? তখন ওই সাপ বলবে আনা মা লোকা আনা কাঞ্জোকা, আমি তোমার সে মাল, আমি তোমার সে সঞ্চিত ধন, আমি আর কেউ নই। বুখারী মুসলিমের হাদিসগুলো মনে রাখেন।
এবং নিজের ভবিষ্যৎ চিন্তা করে এখনই যতক্ষণ দুনিয়া বেঁচে আছি যার যা হক তাকে পৌঁছে দেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এবং আপনার সন্তানদেরকে উত্তম বিনিময়ে দুনিয়াতেই দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শরীক ফাঁকি দেওয়ার পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং যথাযথ হক সবাইকে পৌঁছে দেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন। আমি ওই প্রথম খুতবার অংশটা যোগ করে দিচ্ছি। এখন শুধু শরিক হচ্ছে না, শক্তির জোরে অন্যের সম্পত্তি দখল করে নিচ্ছি আমরা। ক্ষমতায় আছে যে দল, সে দলের যদি আমি একজন ক্যাডার হতে পারি, আমার তার কিছু লাগে না। পুলিশকে ম্যানেজ করে, এমনকি তহসিলদারকে ম্যানেজ করে ভুয়া দলিল করে প্রতিবেশী ভাইয়ের সম্পত্তি দখল করা, এটা যেন ট্র্যাডিশন হয়ে গেছে এখন। কারণ আপনার মামলা করার ক্ষমতা নেই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাওয়ার ক্ষমতা নেই। আপনি অবশেষে যা দেয় তাতে রাজি হয়ে যাচ্ছেন। পাবেন একশো বিঘে, দিচ্ছে পাঁচ বিঘে। এটা একেবারে পত্রিকা খুললেই এরকম কিছু পাওয়া যাচ্ছে। সাবধান হয়ে যাবেন। গভর্নমেন্ট নিষেধ করেছে রাজশাহীর কোনো পুকুর ভরাট হবে না। আপনি ক্ষমতার জোরে পুকুর ভরাট করে প্লট করে বিক্রি করছেন। মাছ এখন পাওয়া যায় না। আমরা যখন প্রথম রাজশাহী আসি এইটটিতে, মাছ নিয়ে কুল পায় না বাজারে, এত সস্তা মাছ। আর এখন মাছের আকাল ঘটে গেছে, তো রাজশাহীতে মাছের আকাল হওয়ার কথা না, এত পুকুর এই শহরে আছে। এখন সব পুকুর প্রায় ভরাট হয়ে গেল। আপনার ধারণায় সরকারি আইন না মানলে বা কি যায় আসে? হাইকোর্ট তো আল্লাহ না, জি না, দুনিয়াবি ব্যবস্থাপনায় আল্লাহর হুকুম আছে। ও যদি অন্যায় বিচার করে সে আল্লাহকে দায়ী হবে। যতক্ষণ তার তিনি হাকেম আছেন, নির্দেশদাতা হিসেবে তাকে মেনে নিতেই হবে আপনাকে। এই বিষয়ে সবগুলো কিন্তু একটার মধ্যে চলে আসে। অন্যের অধিকার নষ্ট করা যাবে না। নিজের সম্পত্তিতে ভাগ তো দেবেনই, আপনার উপরে যেন অন্যের হস্তক্ষেপ না করে সেটাও খেয়াল রাখবেন। আপনি যেন অন্যের সম্পত্তি হস্তক্ষেপ না করেন সেটাও খেয়াল রাখবেন। ওই হাদিসটাই যেন মাথায় থাকে, যদি কেউ অন্যের সম্পত্তি অন্যায়ভাবে দখল করে, কিয়ামতের মাঠে সম্পূর্ণ সম্পত্তি তার মাথায় চাপিয়ে দেওয়া হবে। যে তিনি বাদশাহ হাকাম পর্যন্ত দেখলেন, পিছিয়ে আসলো, কোটি কোটি টাকা ব্যয় করে তিনি সেখানে গেলেন না। এই জন্য তার এটা তার অত্যন্ত হীনকর ব্যাপার। যে একটা বুড়ির কাছে তিনি সারেন্ডার করলেন, কারণ বুড়ির চাইতে ভয় করছে আল্লাহকে, তাই না? যে আল্লাহর সামনে আমি কী করে দাঁড়াবো? বুড়ি কোনো ব্যাপার না, আপনার ক্ষমতা আছে, আপনি শক্তি দেখালেন, করেন, কিন্তু মহাশক্তিধর আল্লাহ কিন্তু সবই তিনি দেখছেন। ইন্নাহু হুয়া সামিউল বাসির। সামি মানে কি? শুনছেন। বাসির মানে দেখছেন। আল্লাহ দেখছেন এবং শুনছেন, কথাটা যদি খালি মনে থাকে আর কিছু লাগবে না আপনার। আল্লাহ পাক আমাদের সবাইকে সত্যিকার অর্থে আদল ইনসাফ করা তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।